কীভাবে কথা বলা উচিত আমরা কিন্তু আজকে একটু জেনে নেব। 0 থেকে 2 বছরের শিশুদের সাথে যেভাবে আমাদের কথা বলতে হবে, প্রথমেই যোগাযোগ হচ্ছে স্পর্শ। বাবুকে হ্যাঁ স্পর্শ করতে হবে, তাকে পরিষ্কার হাতে আদর করতে হবে। মুখ ও দেহের অংশভাগটি বাচ্চারা ধরতে পারে। আপনার বলা কথা মুখের চাহনি দিয়েও বুঝতে হবে, শরীরী ভাষা ব্যবহার করতে হবে। বাবুর লুলাবাই কথাগুলোর উত্তর দীনতার সাথে ঠিকমতো কথা বলার মাধ্যমে, যদিও সে কথা বুঝতে পারে না, তারপরও তার সাথে কথাবার্তা বললে তার ভাষা দক্ষতা কিন্তু বৃদ্ধি পাবে। 3 থেকে 5 বছরের শিশুদের সাথে যেভাবে আমরা কথা বলবো, যখনই সম্ভব আপনার শিশুকে সম্পূর্ণ মনোযোগ প্রদান করুন। আপনার নিজের কথা বলার স্টাইল ও বডি ল্যাঙ্গুয়েজের দিকে লক্ষ্য রাখুন, যেখান থেকে বাবু শিখবে। কথার সাথে আবেগ বুঝাতে হবে শিশুকে এবং সাহায্য করুন। বাচ্চায় রাগ আবেগ নিয়ন্ত্রণ শিক্ষায় তাকে সাহায্য করুন ধৈর্যের সাথে। এই বয়সের বাচ্চারা প্রশ্নের উত্তর দিন সহজ ভাষায় ও তার নিজের জিনিস পছন্দ করার ক্ষেত্রে সীমিত চয়েস দিন, যেমন দুটা থেকে একটা বেছে নাও। আজকে আমরা দেখে নেব 6 থেকে 11 বছর বয়সীদের সাথে কীভাবে আমাদের কথা বলা উচিত। কথা বলার সময় কিন্তু আমাদেরকে অবশ্যই বের করতে হবে। তার সাথে কথা বলার সময় কিছুটা সম্মান বজায় রেখে কথা বলুন। সে শিখেছে এটা কিন্তু আমাদেরকে সবসময় মাথায় রাখতেই হবে। তার সাথে কথা বলার সময় যদি সে উত্তর নাইও দেয়, কথা বলা কিন্তু বজায় রাখুন। এলোমেলো প্রশ্ন না করে নির্দিষ্টভাবে কিন্তু তাকে কিন্তু প্রশ্ন করা আমাদের কিন্তু দরকার। তার কথা শুনুন, শুরুতেই তর্ক না করে আগে শুনুন সে কী বলতে চায়, তারপর তার বোঝার মতো করে আপনার মতামত প্রকাশ করুন। তাকে পরিবারের রীতিনীতি বোঝার জন্য কিন্তু সময় কিন্তু দিতে হবে। হুটহাট করে কিছু কিন্তু চাপিয়ে দেওয়া চলবে না। যদি কিছু ভুল বলেন বা করেন বা স্বীকার করুন এবং হাসুন আপনার বাচ্চার সাথে। তারপরে আমরা দেখে নেব 12 থেকে 18 বছর বয়স শিশুদের সাথে কীভাবে কথা বলা দরকার। আপনার শিশুগুলি কথা না বলে তার সাথে কথা বলুন, তার মতামতের কিন্তু গুরুত্ব দিন। তার সাথে কথা বলার সুযোগ তৈরি করুন, যেমন ফুটবল, ক্রিকেট, নতুন গাড়ি, টিভি অ্যান্ড ভ্রমণ, বন্ধু বান্ধবী। এই বয়সে আপনি কেমন ছিলেন? তার প্রাইভেসিকে গুরুত্ব দিন এবং তার বিশ্বাস কিন্তু আপনি বজায় রাখুন। যদি আপনি তাকে বুঝতে পারেন, তার উপর আপনার বিশ্বাস আছে, এটা তাকে আপনার বিশ্বাস আছে, এটা তাকে আপনার উপর আস্থা রাখতে কিন্তু সাহায্য করবে। নিজের মতো হন। এখন আপনার বাচ্চা আপনার নিজস্ব, তাকে সম্মান দেওয়ার মতো যথেষ্ট কিন্তু বড়।